আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি doctor M Bakhtiar Rahman, principal, Bengal home medical college, CEO hello homeopathy.
প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সামনে। আজকে আমি আপনাদেরকে স্বাস্থ্য ভালো হওয়া বা চিকন থেকে মোটা হওয়া বা রুচি বৃদ্ধি পাওয়া বা অনেকেই আপনারা ন্যাচারালি প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্য ভালো করতে চান বা মোটা হতে চান বা আপনার পাশের বন্ধুরা আপনাকে অনেক হেয় করে, আপনি লজ্জা পান বা অনেকেই স্বাস্থ্য ভালো আছে কিন্তু আপনার নেই, আপনার জন্য হোমিওপ্যাথিতে ন্যাচারালি দুইটি ওষুধের কথা বলবো। এই দুইটি ওষুধ আপনি যদি নিয়মিত 6 মাস সেবন করেন তাহলে আপনার স্বাস্থ্য ভালো হবে এবং আপনার রুচি বৃদ্ধি পাবে, প্রাকৃতিক উপায়ে আপনার স্বাস্থ্য ভালো হবে। তো বন্ধুরা, এই ওষুধগুলোর প্রথমে হচ্ছে Alfalfa Q. একটু ভিডিওতে ভালো করে খেয়াল করে দেখুন, ভিডিওতে রয়েছে Alfalfa Q. এই ওষুধটি সরবরাহ করেছেন ডাক্তার রেকুয়েজেন কোং। এটি অন্য কোম্পানিরও পাবেন, যেমন ডাক্তার ওয়েলমার শোয়েবেরও পাবেন। এই ওষুধটি খুবই ভালো কাজ করে এবং একই সাথে এই ওষুধটি আপনি আপনার শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, আপনার তৎসহ আপনার যে খাওয়ার রুচি নেই, আপনার মানসিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, এই সকল সমস্যার জন্য আপনার যে সমস্যা হচ্ছে এটার জন্য খুবই ভালো কাজ করে হচ্ছে Alfalfa Q. এই ওষুধটি হোমিওপ্যাথিতে সবচেয়ে ভালো কাজ করে। এই ওষুধটি আপনাকে স্বাস্থ্য ভালো করবে, রুচি বৃদ্ধি করবে। তারপরে যারা আপনারা মোটা হতে চান তাদের জন্য খুবই সহায়ক একটি ওষুধ। আপনারা অনেকেই এর গুণগান জানেন, তাই আমি আপনাদেরকে আর বেশি কিছু বলতেছি না, তবে এতটুকু বলি, এটা সেবনবিধি হচ্ছে দিনে 3 বার 10 থেকে 15 ফোঁটা ওষুধ আধা কাপ পানিতে মিশিয়ে সেবন করতে হবে। এরপরে রয়েছে kali phos 6X, দ্বিতীয় নাম্বার যে ওষুধটা, এটি খুবই ভালো কাজ করে, বিশেষ করে যাদের অতিরিক্ত পরিশ্রমের ফলে শরীরে অনেক দুর্বলতা রয়েছে এবং তৎসহ মানসিক দুর্বলতা রয়েছে, বা শরীরে যারা শক্তি পাচ্ছেন না, বা আপনার শরীর দুর্বল হওয়া সত্ত্বেও আপনার শরীরে যথেষ্ট ঘুম আসতেছে না, আপনার শরীর অত্যন্ত ক্লান্তি কিন্তু ঘুম আসতেছে না, তাদের জন্য এই কেলিফসটা খুবই ভালো কাজ করে। এবং কেলিফসের অনেকগুলো গুণগান রয়েছে। যারা অনেক দিন থেকে মাস্টারবেশন হস্তমৈথুন করে শরীরকে দুর্বল করে ফেলেছেন তাদের জন্য এই kali phos 6Xটা খুবই ভালো কাজ করে। অথবা যে সকল মা বোনরা অনেক দিন থেকে সাদাস্রাব বা লিকুরিয়া বা অতিরিক্ত মাসিক ঋতুস্রাব করেও আপনার শরীর দুর্বল হয়ে গেছে, তাদের জন্যও এই kali phos 6Xটা খুবই ভালো কাজ করে। তো এই ওষুধটা সেবনবিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট দিনে 3 বার চকলেটের মতো চুষে খেতে হবে, অথবা কুসুম কুসুম গরম পানিতে খেতে হবে, অথবা ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়ে এই ওষুধগুলো সেবন করতে হবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ওষুধগুলো সেবন করার পূর্বে ভালো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিন। এই ওষুধগুলো সর্বোচ্চ খুচরো মূল্য হচ্ছে Alfalfa Q এর সর্বোচ্চ খুচরো মূল্য 650 টাকা এবং kali phos 6X এর সর্বোচ্চ খুচরো মূল্য হচ্ছে 450 টাকা। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।